নমস্কার বন্ধুরা, গৃহবাসী নতুন একটা ব্লগে আপনাদের স্বাগত জানাই। আজ শুভ রথযাত্রার দিন, বাড়ির পূজা সারা হয়ে গেছে। আমার মেয়ে তাদের বান্ধবীদের সাথে রথ নিয়ে আজ বেরোবে। এই যে দেখছেন এরা সব দাঁড়িয়ে আছে, আর কয়েকজন এলে রথ নিয়ে তারা বেরোবে। এই যে আরো কয়েকজন চলে এসেছে, এবারে এরা বেরোবে। এদেরকে দেখে আমার ছোটবেলাকার কথা ভারী মনে পড়ে জানেন। এই সময়টা ভারী আনন্দের সময়, এই সময়গুলো চলে গেলে আর ফিরে আসে না। আর এই দেখুন রাস্তার ধারে ধারে কি সুন্দর জিলিপির দোকান বসেছে। আর ছোট বাচ্চাদের রথ টানার থেকেও বেশি আনন্দ হচ্ছে প্রত্যেকে দোকানে গিয়ে কিছু প্রসাদ দেবে প্রথমে সবাইকে, আর দোকানদারের কাছ থেকে কিছু অর্থ তারা নেবে। আর রথ শেষ হলে পরে সেই অর্থ দিয়ে তারা পিকনিক করবে। এটাই হচ্ছে তাদের আনন্দ। আজ এই পর্যন্তই, আবার দেখা হবে নতুন একটা ব্লগে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দেবেন।